আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শেখ সানি বিন আবদুল্লাহর ছেলে শেখ আবদুল্লাহ বিন সানি, তার ছেলে মানে শেখ সানির আগামী পনেরোই তারিখ বুধবার বিবাহর আয়োজন করা হইতেছে। আয়োজনের কিছু অংশ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সকলের দাওয়াত। এই যে এখানে টেলিভিশনের পর্দা লাগাইছে, তারপরে এখানে একটা আমভাবে খিমা কাটছে, এই খিমাটাই যে, তারপরে এখানে টেলিভিশনের পর্দা, এখানে খুশুসি লোকদের জন্য ভিতরে, মানে আমাদের জন্য আর কি। আর এখানে আমভাবে সকলের জন্য, ওই যে এখানে বিভিন্ন পদের লাইটের ব্যবস্থা করা হয়েছে, রঙ বেরঙের লাইট লাগানো হয়েছে। এই যে লাল বাতি। ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও করে ভালো করে দেখাবো। এখন নামাজের টাইম, এশার আজান দিবে, এখন ভিতরে আর গেলাম না, তারপরে একটু যাই। আজান দিতে দেওয়ার পূর্বে মুহূর্তে আমি এই যে ভিতরের দিকে আসলাম। পরবর্তী ইনশাল্লাহ দেখাবো পরে। এই হলো আমার মসজিদ, ওই বিশাল মসজিদ, চারতলা, নিচে আন্ডারগ্রাউন্ড আছে, তারপরে একতলা আন্ডারগ্রাউন্ডে যেই জায়গা, তারপরের তলায় সেই একই জায়গা, তার উপরের তলায় আমাদের বাসা মুসল্লা নিচে, তার উপরের তলায় আবার নামাজের জায়গা। বিশাল মসজিদ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। এই মসজিদেই আমি বহুদিন যাবৎ ইমাম হিসেবে আছি, আল্লাহ পাকের খাস রহমত, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। পাশেই একটা ইন্টারন্যাশনাল স্কুল, এটা বেরলিং না কি স্কুল কয় আর কি। এটা হলো শেখ সানির বাড়ির এরিয়া, তো বিশাল এরিয়া, সেটা তো দেখানো মানে পরিপূর্ণ দেখানো কখনোই সম্ভব নয়। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সকলকে আল্লাহ পাকের খাস রহমত দ্বারা পরিপূর্ণ করে দেখ, আমিন। মা আসসালামা ওয়া জাযাকুমুল্লাহু খায়রা।